নতুন শিক্ষাক্রম অনুযায়ী এবছর থেকে নবম শ্রেণীতে বিভাগ, বিজ্ঞান, মানবিক ও ব্যবসা বিভাগ ইত্যাদি শাখা বিভাজন তুলে দেওয়া হয়েছিল। কিন্তু অন্তর্বর্তী সরকার নতুন শিক্ষাক্রমে এ বিষয়সহ অনেক কিছু বাদ দিয়ে আবারও মাধ্যমিকে বিভাজন চালুর সিদ্ধান্ত নিয়েছে। 2012 সালের শিক্ষাক্রমের অনেক বিষয় ফিরিয়ে আনা হচ্ছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী যেসব শিক্ষার্থী আগামী বছর নবম শ্রেণীতে উঠবে তারা পুরনো শিক্ষাক্রম অনুযায়ী শাখা ও গুচ্ছ ভিত্তিক পরিমার্জিত পাঠ্য বই পাবে। তারা আগের মতো নবম ও দশম মিলিয়ে দুই শিক্ষাবর্ষে পাঠ্যসূচি শেষ করে 2027 সালে এসএসসি ও সমমানের পরীক্ষা দিবে। শিক্ষা মন্ত্রণালয় আজ রবিবার পরিপত্র দিয়ে শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক সহ বিভিন্ন সিদ্ধান্তের কথা জানিয়েছে। তবে নতুন শিক্ষাক্রমে নবম শ্রেণীর শিক্ষার্থীদের কি হবে প্রশ্নের জবাবে বর্তমান যারা নবম শ্রেণীতে পড়ছে তারা আগামী জানুয়ারিতে দশম শ্রেণীতে উঠবে। তাদের বিষয়ে পরিপত্রে বলা হয়েছে, 2025 সালে দশম শ্রেণী উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা 2026 সালে অনুষ্ঠেয় নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা অব্যাহত রেখে 2012 সালের শিক্ষাক্রমের আলোকে প্রণীত, সংশোধিত ও পরিমার্জিত পাঠ্য বইগুলো 2023 সালের পাঠ্য বই শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। বিভাগ ভিত্তিক এই পাঠ্য বইগুলোর একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি তৈরি করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচি শেষ করতে পারে। একেবারে সহজ করে বললে, এখন যেসব শিক্ষার্থী নবম শ্রেণীতে পড়ছে তারাও বিভাগ বিভাজনের মাধ্যমে এসএসসি পরীক্ষা দিবে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে হবে, অর্থাৎ এতদিন ধরে যেভাবে পরীক্ষা দিয়ে আসছে সেভাবেই হবে। জননী টেলিভিশন, হুসাইন বিল্লাল, ঢাকা।